আমি একটা চাকরি চাই। I want a job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটা, জব মানে চাকরি। I want a job অর্থাৎ আমি একটা চাকরি চাই। আমি চাকরি খুঁজে পাচ্ছি না। I can't find a job. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, ফাইন্ড মানে খুঁজে, জব মানে চাকরি। I can't find a job অর্থাৎ আমি চাকরি খুঁজে পাচ্ছি না। তুমি কি কাজ করবে? Will you work? এখানে will you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করা। Will you work অর্থাৎ তুমি কি কাজ করবে? আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব। তুমি কি খুশি? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি। Are you happy অর্থাৎ তুমি কি খুশি? কে তার জীবন পরিবর্তন করবে? Who will change his life? এখানে হু মানে কে, চেঞ্জ মানে পরিবর্তন করা, হিজ মানে তার, লাইফ মানে জীবন। Who will change his life অর্থাৎ কে তার জীবন পরিবর্তন করবে। তোমার জীবন অনেক সুন্দর। Your life is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, ইজ মানে হয়, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your life is very beautiful অর্থাৎ তোমার জীবন অনেক সুন্দর। আমাকে কয়েকদিন সময় দাও। Give me a few days. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, এ ফিউ ডেজ মানে কয়েকদিন। Give me a few days অর্থাৎ আমাকে কয়েকদিন সময় দাও। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে আই মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। আমি আমার বন্ধুদের সাথে ছিলাম। I was with my friends. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, উইথ মানে সাথে, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। I was with my friends অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে ছিলাম। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো।
আমি জানি এটা সুন্দর। I know it's beautiful. এখানে আই মানে আমি, নো মানে জানা, ইট মানে এটা, বিউটিফুল মানে সুন্দর। I know it's beautiful অর্থাৎ আমি জানি এটা সুন্দর। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। যদি আপনি এটি আবার করেন। If you do this again. এখানে ইফ মানে যদি, ইউ মানে আপনি, ডু মানে করা, দিস মানে এটি, এগেইন মানে আবার। If you do this again অর্থাৎ যদি আপনি এটি আবার করেন। আমি তাকে ডাকবো। I will call him. এখানে আই মানে আমি, will call মানে ডাকবো, হিম মানে তাকে। I will call him অর্থাৎ আমি তাকে ডাকবো। সে আসছে। He is coming. এখানে হি মানে সে, কামিং মানে আসছে। He is coming অর্থাৎ সে আসছে। আমাকে এটা করতে দাও। Let me do it. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, ইট মানে এটা। Let me do it অর্থাৎ আমাকে এটা করতে দাও। আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত। তুমি কেন রাগান্বিত? Why are you angry? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগান্বিত। Why are you angry অর্থাৎ তুমি কেন রাগান্বিত। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি পরে আসব। I will come later. এখানে আই মানে আমি, will come মানে আসব, লেটার মানে পরে। I will come later অর্থাৎ আমি পরে আসব। এটা করবেন না। Don't do this. এখানে ডোন্ট মানে না, ডু মানে করা, দিস মানে এটা। Don't do this অর্থাৎ এটা করবেন না। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না।
আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। আমি এখন গৃহহীন। I am homeless now. এখানে আই মানে আমি, হোমলেস মানে গৃহহীন, নাও মানে এখন। I am homeless now অর্থাৎ আমি এখন গৃহহীন। আমাদের প্রমাণ দরকার। We need proof. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, প্রুফ মানে প্রমাণ। We need proof অর্থাৎ আমাদের প্রমাণ দরকার। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। তুমি যতক্ষণ না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। I shall wait until you come back. এখানে আই মানে আমি, শ্যাল ওয়েট মানে অপেক্ষা করব, আনটিল মানে ততক্ষণ, ইউ মানে তুমি, কাম মানে আসা, ব্যাক মানে ফিরে। I shall wait until you come back অর্থাৎ তুমি যতক্ষণ না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। তুমি বাইরে অপেক্ষা করো। You wait outside. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। You wait outside অর্থাৎ তুমি বাইরে অপেক্ষা করো। আমি যাচ্ছি। I am going. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি।